আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কাচকি মাছের শুটকি দিয়ে লতি আলুর চচ্চড়ি। তো এটা আমরা অনেকেই পছন্দ করি লতি। তো লতিটা পছন্দ করলে অনেক সময় বাছার ঝামেলাতে আমরা খেতে চাই না। তো লতিটি অতি সহজে কিভাবে পরিষ্কার করে নিতে পারবেন সেটা আমার চ্যানেল দেওয়া আছে, অবশ্যই Villfood bd চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসবেন। তো চলুন তাহলে কাচকি মাছের শুটকি দিয়ে লতি আলুর চচ্চড়িটি আমি কিভাবে করেছি আপনারা দেখে নেবেন, আর অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। চলুন দেখা যাক আমি কিভাবে করেছি। প্রথমে একটি চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি প্যানের মধ্যে দিয়ে দিব কাচকি মাছের শুটকি। শুটকিগুলো আপনারা যে কোনো সাইজে নিতে পারেন, আর নর্মালি এমনিতেই কাচকি মাছ একটু ছোটো ছোটোই হয়, আর একটু বড়ও পাওয়া যায়। তো আমি পরিমাণ মতো কাচকি মাছের শুটকি প্যানে দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। কাচকি মাছের শুটকিটা ভাজার সময় আমার চুলার হিটটা একদম হাই থাকতে হবে। হাই হিটে আমি শুটকিগুলোকে ভেজে নেব। তো শুটকিগুলোকে ভাজার সময় আমার বেশ ভালোই নাড়াচাড়া দিয়ে নিতে হবে বারবার, যেন পুড়ে না যায়। তো আমি সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে শুটকিগুলোকে ভেজে নিচ্ছি। শুটকিগুলো আমার ভাজা হয়ে গেছে প্রায়। ভাজা হয়ে গেলে এবারে আমি চুলোটা নিভিয়ে দিব। চুলোটা নিভিয়ে দিয়ে আমি শুটকি মাছের মধ্যে দিয়ে দিব পানি। মানে শুটকি মাছটা আমি পানিতে ভিজিয়ে রাখবো। এই গরম প্যানেই আমি পানি দিয়ে দিব। পানিতে শুটকি মাছটা ভিজিয়ে রাখবো। শুটকি মাছের গায়ে যত ময়লা যা কিছু আছে, ধুলোবালি, এগুলো সব একাই বের হয়ে যাবে। তো এটাকে এইভাবে পানিতে ভেজানো অবস্থায় দশ মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। তো শুটকিটা ভিজতে থাকুক, এই ফাঁকে আমরা চলুন কচুর লতিটি রেডি করে ফেলি। তো কচুর লতি নিয়ে নিয়েছি আমি, এইরকম সাইজ করে কেটে নিয়েছি, আর লতির সাইজ করে আমি আলুটাকে কেটে নিয়েছি। তো এবারে কচুর লতিটাকে মেরিনেট করতে হবে। মেরিনেট করার জন্য আমি প্রথমে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপরে দিব হলুদের গুঁড়ো। সব মশলাগুলো আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। হলুদের গুঁড়োর পরে আমি দিয়ে দিব এখানে কুচনো পেঁয়াজ। এবারে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আমি এখানে চার চা চামচের মতো আদা, রসুন এবং জিরে বাটা। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, চার চা চামচের মতো দিয়ে দিলাম। এবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু সাদা তেল।
দিয়ে এবারে এইটাকে আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব। মশলাগুলোকে সুন্দর করে লতি এবং আলুর সাথে সুন্দর করে মেখে মেখে ম্যারিনেট করতে হবে, যেন প্রতিটা আলু এবং লতিতে মশলাগুলো খুব সুন্দরভাবে লাগে। তো সুন্দর করে আমি এভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করা হয়ে গেছে আমার। এটাকে আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। তো চলে এলাম দশ মিনিট পর। দশ মিনিট পরে চুলো একটি কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বেশি সাদা তেল দিব না, যেহেতু আমি ম্যারিনেটের সময় তেল ব্যবহার করেছি। তো সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবারে তেলের উপরে আমি দিয়ে দিব একটি তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য কিছু গোটা জিরে। দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব। তো এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এই পর্যায়ে আমি এখানে পরিমাণে একদম অল্প একটু কুচনো পেঁয়াজ দিয়ে দিব, একদম অল্প। যেহেতু আমি মেরিনেটে পেঁয়াজ ব্যবহার করেছি তাই এখানে সামান্য একটু পেঁয়াজ ব্যবহার করব। এটার কারণ হচ্ছে আমি কচুর লতিটা যে রান্না করব বা শুটকিটা, এটাকে বাগার দিব, সেই বাগারটা আমি আগেই রেডি করে নিচ্ছি এভাবে। নিয়ে এটাকে সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজা লাগবে না, অল্প একটু ভাজলেই হবে, এক মিনিটের মতো ভেজে এবারে আমি পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি যে শুটকি মাছটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, শুটকি মাছটাকে আমি খুব সুন্দর করে পাঁচ ছয়বার কষলিয়ে কষলিয়ে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এই তেলের উপরে আমি কাচকি মাছের শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। অনেকে শুটকি পছন্দ করে না, খেতে চায় না, বলে শুটকি রান্না করলে কেমন একটা স্মেল আসে, গন্ধ আসে, তো অনেকেই খেতে চায় না। তো এভাবে যদি রান্না করার আগে তেলের উপরে শুটকিটাকে একটু ভেজে নেন তাহলে দেখা যাবে যে সেই শুটকির গন্ধটা কিন্তু আর থাকবে না। শুটকি মাছের যে আলাদা এক্সট্রা একটা স্মেল থাকে, গন্ধ থাকে, ওটা কিন্তু থাকবে না। তো তেলের উপরে শুটকিটাকে আমি খুব সুন্দর করে এভাবে ভেজে নিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো আমি সুন্দর করে এভাবে বারবার নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। তো আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিব ম্যারিনেট করা কচুর লতিগুলো। কচুর লতিগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে সুন্দর করে শুটকির সঙ্গে কচুর লতিগুলো মিক্সড করে নেব। শুটকির সঙ্গে সুন্দর করে কচুর লতিগুলো এভাবে সুন্দর করে নেড়ে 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 মিক্সড করে নেব। তো আমি সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি চলে আসলাম।
এই দেখুন সুন্দর মতো কষানো হয়ে গেছে। এটাকে সুন্দর করে নেড়ে দিচ্ছি, কোনো পানি নেই, সুন্দর মতো কষানো হয়ে গেছে। শুটকি, কচুরলতি, আলু একদম একসঙ্গে মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে আবার একটু মিক্সড করে নেব। নিয়ে এবারে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দিব। এটাকে আবার ঢাকা দিয়ে দিব পানিটা কমে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি চুলার হিটটা কিন্তু হাই হিটে রেখেছি। তো হাই হিটে রেখে আমি দশ মিনিটের মতো এভাবে রান্না করব। দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর আবারও চলে এলাম। দশ মিনিট পর আমি উঠিয়ে দেখছি সুন্দর মতো হয়ে গেছে। তো এখন আমার অল্প পানি আছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি হালকা একটু নেড়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। নেড়ে আমি এটাকে আবারও দশ মিনিটের জন্য রেখে দেব। তবে এবারে আমি চুলার আঁচটা একদম লো করে দিব। চুলার আঁচটা কমিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর হয়ে গেছে আমার কচুরলতি। দেখুন আমি একবারে পরিবেশন করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো কাচকি মাছের শুটকি দিয়ে কচুরলতি আর আলুর এই চচ্চড়িটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়েছিল খেতে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজে গিয়ে আর আমার পেজে গিয়ে একটি ফলো দিয়ে আসবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।